জয় তু শ্রীরামকৃষ্ণ জয় তু কৃষ্ণ জয় তু শ্রীরামকৃষ্ণ আমার প্রাণের ঠাকুর পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের কথায় তাঁর ভাবে অনুপ্রাণিত হয়ে আমি আমার ভাবে গান লিখি সুর করি ও গাওয়ার চেষ্টা করি আমি একজন সামান্য গীতিকার সুরকার বা শিল্পী নই ঠাকুরের অগণিত ভক্ত ও শিল্পীবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা গান ভালো লাগলে প্রাণ ভরে আশীর্বাদ করবেন ও ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন আর যদি নিজেরা সুমধুর কণ্ঠে গানগুলো পরিবেশন করে ভক্তগণের হৃদয়ে আনন্দ দান করতে পারেন তাহলে এই গীত রচনা সার্থক হবে আমার আজকের নিবেদন ওগো দীন ও দয়াল প্রভু পতিত পাবন ও দীন দয়াল প্রভু পতিত পাব প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ গো দীন দয়াল প্রভু পতিত পাবন প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ দাউ গোচরণে ঠাই দাও গো দাউগোচরণে তোমারে সপেছি আমি তন প্রাণ মন গো দিন দয়াল প্রভু পতিত পাব প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ নয়নের জল ছাড়া কিছু নাই আর তাই দিয়ে পূজা করি চরণ তোমার নয়নের জল ছাড়া কিছু নাই আর তাই দিয়ে পূজা করি চরণ তোমার জানি গো পাবই দেখা তোমারে বা জানি গো পাবই দেখা তোমার স্বার্থ খবে মোরে দুটি নয়ন ও গো দীন দয়াল প্রভু পতিত পাব প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ রঘুপতি রাম তুমি ধনুর্বাণ নব দল স্যাম তুমি বংশীধারী রঘুপতি রাম তুমি ধনুর্ণ ধারী নবদূর্বাদল তুমি বংশীধারী এলে ঘোর কলিতে শ্রীরামকৃষ্ণ রূপ ধরি এলে ঘোর কলিতে শ্রীরামকৃষ্ণ নাম ধরি রাজবেশ ছেড়ে হলে দরিদ্র ব্রাহ্মণ দীন দয়াল প্রভু পতিত পাব প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ আমি যে তোমারি প্রভু তুমি যে আমার তুমি বিনা এ জগতে গতি আর আমি যে তোমারি প্রভু তুমি যে আমার তুমি বিনা এ জগতে গতি নাই তাই দিয়েই জীবনে তাই দিয়েই জীবনের সব কিছু ভার তাই দিয়েই জীবনের সব কিছু ভার নিরালায় করি বসে নিশি জাগর ও দীন দয়াল প্রভু পতিত পাব প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ দাউগোচরণের ঠাঁই অবাগ জেতাই তোমারে সপেছি আমি তনু প্রাণ মন দীন দয়াল প্রভু পতিত পাব ৰাণীৰ ঠাকুৰ প্ৰভু তুমি নাৰায়